আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব গুলাব জামুন।
ও
আজকে আমরা পান্তুয়া তৈরি করব আমুল দুধ দিয়ে।
তো দেখাও আমুল দুধটা।
এখানে এই যে 3 প্যাকেট আর 1 প্যাকেট আছে, 4 প্যাকেট আমুল দুধ আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ আটা, আর নিয়েছি চিনি শিরা তৈরি করব, তার জন্য নিয়েছি চিনি। তো এখানে আমি প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো। 1 বাটি চিনি নিয়েছি, 1 বাটি জল দিয়ে দিলাম। এখানে আমি একটু এলাচের দানা গুঁড়ো করে নিচ্ছি। এই শিরাটা তৈরি করে নেব, খুব বেশি কিন্তু এটা ঘন হবে না। চিনিটা গুলে যাওয়ার পর একবার ফুটিয়ে নিলেই হবে। দেখো আমাদের চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এই যে খুব বেশি ঘন কিন্তু হবে না। চিনিটা গলে যাওয়ার পর একটুখানি ফুটেছে, ব্যাস নামিয়ে দেবো আমি। চিনি শিরা তৈরি করা হয়ে গেছে। এবার তৈরি করব গোলাপ জামুনের জন্য যে ডোটা তৈরি করব, আটার ডো। তো এটা আমি এখানে হাফ কাপ আটা নিয়েছি, আটাটা দিয়ে দিলাম, হাফ কাপ আটা। 4 প্যাকেট আমুল দুধ আমি কেটে নিয়েছি, 4 প্যাকেট দিলে হাফ কাপ মতো হয়ে যাবে। তো যতটা ময়দা নেবে ততটা আমুল দুধ নিতে হবে।
ময়দা না আটা?
হ্যাঁ, যতটা আটা নেবে ততটা আমুল দুধ নিতে হবে। 4 প্যাকেট অনেকটা দুধ হবে,
হুম,
হাফ কাপের বেশি। এবার এই দুধটা, আমুল দুধটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এলাচ দানাকে আমি গুঁড়ো করে রেখেছি, সেই এলাচ দানার গুঁড়ো দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ হবে।
পান্তুয়ায় থাকে এলাচ
আর দেবো একটু বেকিং পাউডার। এটা কিন্তু খাবার সোডা নয়, এটা আমরা কেকের মধ্যে যেটা দিই সেটা। এই যে এতটা মতো দিয়ে দেবো বেকিং পাউডার,
পাউডার। হুম।
হাফ চামচের মতো দিয়ে দিলাম। এই যে হাফ চামচ ঘি দিয়ে দেবো। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেবো হাতে করে। আজকে আমরা তৈরি করছি আটা আর গুঁড়ো দুধ দিয়ে গোলাপ জামুন বা পান্তুয়া রেসিপি, আটা আর গুঁড়ো দুধ দিয়ে।
আর আমাদের দুষ্টুরা খুব জ্বালাতন করছে, কারণ আমাদের আবার এটা ক্যামেরা, এটা ইয়ে নয়, গুঁড়ো দুধ নয়। এই গুঁড়ো দুধের জন্য আমাকে আমাকে সারাক্ষণ বিরক্ত করছে, আর যে থাকবে তাকেই ভিডিও করতে দেয় না।
এই এত এটা ভালো করে মাখতে হবে ঘষে ঘষে, এই ঘিটা যেন পুরোটার সঙ্গে ভালো করে ইয়ে হয়ে যায়। এখন তো মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রে আবার প্রচুর বৃষ্টি হলো, আবার এখন একদম তত্তরিয়ে রোদ উঠেছে।
খুব সুন্দর হয়ে যায় বল।
হ্যাঁ, আমাদের এখানটা কাদাটা এখনো মানে রোদ উঠছে আবার বৃষ্টি হচ্ছে বলে আবার কাদা হয়ে যাচ্ছে, নাহলে প্রায় যা রোদ দিয়েছে শুকনো হয়ে যাওয়ারই কথা।
সুন্দর করে কিন্তু ময়দার সাথে মানে আটার সাথে খুব সুন্দর করে এটাকে ঘষে ঘষে মেখে নিয়েছি আটা আর গুঁড়ো দুধের সাথে। এ দেখো এরকম মুঠো যদি করো এরকম মুঠো হয়ে যাবে, আবার এরকম ভাঙবে ঝুরঝুর করে বালির মতন ভেঙে ভেঙে পড়বে। তো এরকম ময়ানটা এইভাবেই দিতে হবে, এতটা সুন্দর করে ময়ানটা মেখে নিতে হবে। আমি একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এটা দিয়ে মাখবো। অল্প অল্প দেবো, খুব বেশি দেবো না, বেশি দিলে আবার বেশি হয়ে গেলে তখন আবার মাখা যাবে না, নরম হয়ে যাবে। অল্প দিতে হবে আর মাখতে হবে, অল্প অল্প দিচ্ছি,
অল্প অল্প দুধ দিয়ে এটা মাখা হচ্ছে।
সুন্দর করে মেখে নেব। তো দেখো একটু এরকম করে মেখে নিয়েছি, হয়ে গেল আমাদের মাখা। এবার আমরা এর থেকে মিষ্টি তৈরি করব। এবার আমি অল্প অল্প করে ওই ডোটা থেকে নিয়ে নিচ্ছি, আর এইভাবে হাতে একটু ঘি মেখে নিয়েছি তার আগে। এই যে গোল গোল করে যেরকম পান্তুয়া হয় সেটা তৈরি করে নেব। তো দেখো কতগুলো মিষ্টি তৈরি হলো, আর একটাই বাকি আছে।
অনেক কটা, কতটুকু? হাফ কাপ আটা নিয়েছে?
হ্যাঁ, হাফ কাপ আটা আর হাফ কাপ গুঁড়ো।
না না, এক কাপে, এক কাপে কটা হয়েছে? 2 4 6 8 10 12 13টা।
তো দেখো আমাদের এতগুলো মিষ্টি তৈরি হয়ে গেল। এবার আমরা ভাজার জন্য তেল গরম করব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। দেখো তেলটা প্রথমে কিন্তু খুব গরম করা যাবে না, হালকা গরম রাখতে হবে। আঙুল দিয়ে দেখতে পারো, মানে আঙুল দিলে দেখবে মানে হালকা গরম হয়েছে, শুধু তুমি আঙুলটা ডোবাতে পারবে, কিছুক্ষণ রাখতে কিন্তু পারবে না। এবার এর মধ্যে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে হবে, একদম কম আঁচে আমি দিয়ে দিয়েছি। তো এটা আঁচ কম রেখে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে। এটা যখন ভেসে উঠবে একা একাই ভেসে উঠবে। এবার দেখো আস্তে আস্তে এটা ভাজা হচ্ছে, ভেসে উঠেছে, বড় হয়ে গেছে কিন্তু অনেকটা।
আজ আমাদের পান্তুয়া রেসিপি। আর এই যে পুজো ফুজো এসেছে সেই জন্য মিষ্টি বেশি করে করছে তোমাদের বৌদি। তো পুজোর জন্য তো গো?
হ্যাঁ, পুজোতে মিষ্টি খাওয়া দাওয়া হবে।
আজকে তো চতুর্থী নাকি? আজকে কি তৃতীয়া না চতুর্থী?
চতুর্থী। তো এই পুজোতেই অষ্টমীতে তোমরা এটা বানাতে পারো। আমরা কিন্তু পুজোর রেসিপি অলরেডি অনেক কটা দিয়ে ফেলেছি। এবার অষ্টমীর যে লুচি ফুচির এই রেসিপি আছে ও সব নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। নিয়ে আসবে তো?
দেখো আমাদের গুলাব জামুন কিন্তু হয়ে গেছে। আর এটাকে আমি অনবরত নাড়াচাড়া করেছি, দেখো কালার কিন্তু চলে এসেছে, কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে রাখবো। গুলাব জামুন মিষ্টি কিন্তু ভাজা হয়ে গেল। এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। আর রসটাকে আবার গরম বসাতে হবে। রসটা আবার উনানে বসিয়ে দেবো আমি। মিষ্টিগুলো দেখো হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে একটু ধরা যাচ্ছে, কিন্তু গরম আছে, কিন্তু হালকা ঠান্ডা হয়েছে। এবার এখানে রসটাও ফুটতে শুরু করে দিয়েছে, দিয়ে দেবো।
আর এই কথাটা বললে না তো
এখানে একটা মিষ্টি চড়ে খেয়ে নিয়েছে আমার।
আমাকে চোর বলছে।
এবার এটা ফুটবে ভালো করে, চিনি শিরায় ফোটাতে হবে। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেবো। এবার একটু ঢাকনাটা খুলে নেব। দেখো মিষ্টিগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে,
পান্তুয়া 5 টাকা পিসের পান্তুয়া নাকি না 7 টাকা? 7 টাকা।
ছোট বড় আছে, আমি তো হাতে সমান করে হয়নি।
যাই হোক, তোমার পান্তুয়া হয়েছে,
তো এবার এটা এরকম ভাব ফুটছে, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বন্ধ করে দিতে হবে গ্যাসটা। বন্ধ করে এটাকে তোমরা 1 থেকে 2 ঘন্টা এইভাবে রসের মধ্যেই রেখে দেবে, তাহলে এটা মানে একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। 2 ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিতে হবে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো, রসের মধ্যে রাখা থাকবে। তো দেখো আমাদের মিষ্টিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমি 2 ঘন্টা রাখতে পারিনি, কারণ আমার কাছে এখন সময়টা কম আছে। তো আমি এইটুকুতেই যা হয়েছে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তোমরা একটু সময় বেশিক্ষণ রাখবে। এই যে দেখো
তাই সুন্দর হয়েছে কত
এমনিতেই খুব সুন্দর রস ঢুকেছে, আর আরো কিছুক্ষণ রাখলে আরো রস ঢুকবে কিন্তু ভিতরে। তুমি আবার খেয়ে বলো টেস্ট করে। আটা আটা বলে মনে হচ্ছে না তো?
না। আর দুধ দিয়েছে বলে মনে হচ্ছে না একদম হেভি স্বাদ, হেভি ফ্লেভার হয়েছে। মানে গুঁড়ো দুধ দিয়ে নাও খেয়ে বলবে, গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর হয়
আর খুব সুন্দর হয়েছে।
না খেলে।
আর একটু কিছুক্ষণ থাকলে মিষ্টি রসে আরো রসটা ভিতর পর্যন্ত ঢুকতো।
তোমরা কিন্তু একটু রেখেই করবে, আমাদেরটাও ঢুকেছে, কিন্তু আমরা আর একটু কিছুক্ষণ রাখবো।
যে আমাদের লোভাগুলো মিষ্টি খাবে বলে বায়না করছে, ওদেরকে একটু একটু করে দিই। হ্যাঁ,
না ওদের বলো,
আমরা তো পান্তুয়া রেসিপি তৈরি করে নিলাম, তো একদম হাফ কাপ আটা দিয়ে আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে। তো তোমরা এভাবে বাড়িতে তৈরি করে নাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবে। বাড়িতে তৈরি করে কেমন তোমরা খাওয়া দাওয়া করলে সেটাও কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। টাটা।
আর ওদেরকে দিতেই হবে।